নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই, কৃতজ্ঞতা জানাই সমগ্র ধনু রাশির মানুষকে এখনো পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং আন্তরিকভাবে অনুরোধ জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা মাসিক রাশিফল মার্চ মাস ধনু রাশি। সেই ধনু রাশির তৃতীয় ঘরে ভাগ্যপতি অস্ত করছে শনিকে, অর্থাৎ ভাগ্যপতি সূর্য থার্ড ঘরে তৃতীয় ঘরে কিন্তু শনি মহারাজকে অস্ত করছে। এটা পনেরোই মার্চ পর্যন্ত থাকবে। এছাড়াও মঙ্গল গ্রহ আপনার পঞ্চমপতি হয়ে দ্বিতীয় ঘরে উচ্চ অবস্থায় থাকছে পনেরোই মার্চের পর্যন্ত। এর ফলে কি হতে পারে আপনার ভাগ্যের বা আপনার কর্মের ব্যাপারগুলো, কারণ আপনার চতুর্থ ঘরেও কিন্তু সেই সূর্য, রাহু এবং বুধ তিন তিনটে গ্রহ থাকবে, সেটা পনেরোই মার্চের পর। তাহলে মাসটাকে যদি আমি দুভাগে ভাগ করি, প্রথম পনেরো দিন যেখানে সূর্য শনি গ্রহ অস্ত হচ্ছে এবং শেষ পনেরো দিন অর্থাৎ পনেরোই মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত শেষের, তাহলে সেখানেও কিন্তু শনি মঙ্গল যোগ থার্ড হাউসে তৈরি হচ্ছে। এখানে প্রথমে পঞ্চমে বৃহস্পতি আপনার লগ্নপতি, এডুকেশনের দিক থেকে গ্রোথটা খুব ভালো, প্রেমের সম্পর্কটা ভীষণ ভালো থাকছে এই সময়টা, প্রেমের সম্পর্কটা খুব ভালো সুসম্পর্ক থাকছে। এডুকেশন, যে সমস্ত ছাত্ররা স্ট্রাগল করে তারা তাদের কেরিয়ার বানাতে চাইছে ধনু রাশির মানুষদের এই সময়টা ভীষণ ভালো, তাদের ফোকাস থাকছে। এছাড়াও আপনার ষষ্ঠপতি যে শুক্র, সেও কিন্তু থার্ড হাউসে শনি মঙ্গলের সঙ্গে থাকছে বলে কম্পিটিটিভ এক্সামটা এই মার্চ মাসে যারা ইঞ্জিনিয়ার বা ডাক্তারের জন্য পরীক্ষা দিতে চাইছেন, জি মেন, নিট, এই সমস্ত পরীক্ষাগুলো তাদের জন্য কিন্তু মার্চ মাসটা শুভ সময় থাকছে। তাহলে সমস্যাটা কোথায়? পনেরোই মার্চের পর শনি মঙ্গল যোগ তৈরি হচ্ছে এবং শুক্র থাকছে থার্ড হাউসে, সরাসরি আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, সেখানে বৃহস্পতিও দৃষ্টি আছে। তাই পিতার দিক থেকে একটু সাবধান। এবং চতুর্থ ঘরে আপনার সপ্তম দশমপতি সেও কিন্তু নিচস্থ হচ্ছে, সঙ্গে রাহু থাকছে এবং রাহু সূর্য গ্রহণ যোগ তৈরি করছে। এখানে কর্মের একটা ভীষণ প্রেসার দেখা যাচ্ছে, কারণ চারটে গ্রহের দৃষ্টি আপনার দশম ঘরে আছে, সেই দশম ঘরে অলরেডি কেতু মহারাজ বসে আছে।
তাহলে তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত কিছু নেবেন না, কর্মের কোনো রকম পরিবর্তন এই সময়টা না করাই ভালো। কারণ দেখুন, আপনার সামনের পক্ষ কিন্তু আপনাকে এই সময় ডমিনেট করার চেষ্টা করবে, দাবিয়ে রাখার চেষ্টা করবে। সামনের পক্ষ বলতে আপনি যদি বিজনেস করেন তাহলে আপনার ক্লায়েন্ট, যাদের সঙ্গে আপনি ডিল করেন তারা। এছাড়া আপনি যদি চাকরি করেন তাহলে আপনার অফিসের বস বা কলিগ, এদের থেকে কিন্তু আপনার উপর একটা প্রেশার আসবে বা টার্গেট আসবে। সেইখানে যদি তাড়াহুড়োর মধ্যে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীকালে আফসোস করতে হবে কর্মের জন্য। তাই এই জায়গা থেকে কিন্তু একটু সাবধানে থাকবে। আপনার কর্মপতি বুধ দশমে নিচ, চতুর্থ ঘরে নিচস্থ হচ্ছে এবং রাহুর সঙ্গে সূর্যগ্রহণ যোগ তৈরি করছে। এই সময় আপনার কর্মের যে গ্রোথ সেটা একটু কি সমস্যা হতে পারে। দেখুন, আপনি যদি এথিক্যাল কাজকর্ম করেন, অর্থাৎ যে কাজগুলো সামাজিক স্বীকৃতি আছে, সমাজ স্বীকৃতি দেয়, ডাক্তার, পুলিশ, লয়ার, এছাড়াও টিচিং প্রফেশন, তাদের জন্য কিন্তু সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলে কিন্তু গ্রোথ খুবই ভালো। কিন্তু যে কাজ সমাজ স্বীকৃতি দেয় না সেই সমস্ত কাজে কিন্তু এবার সেখানে একটা ভীষণ সমস্যা তৈরি হতে পারে আপনার এই জীবনে। এছাড়াও আপনার যে অরিজিনাল ভ্যালু, আপনার যে যোগ্যতা, সেটাও কিন্তু ওপরওয়ালার দৃষ্টি আকর্ষণ করতে পারবে না। তাই সেখানেও কিন্তু একটু সমস্যা ক্রিয়েট হবে অরিজিনাল ভ্যালু ছাড়া। এছাড়াও দেখবেন দশম ঘরে আপনার কেতু মহারাজ বসে আছে, সে কেতু মহারাজ কিন্তু অলরেডি নক্ষত্র পরিবর্তন করেছে, হস্ত নক্ষত্রে গেছে। হস্ত নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র, যে হচ্ছে আপনার অষ্টমপতি। তাই এখানেও কিন্তু এই যে চেঞ্জেসটা, এটাও কিন্তু একমাত্র যারা এই সমস্ত প্রফেশনে আছে তাদের জন্য ভালো। কি সমস্ত প্রফেশন? যারা হোটেল ম্যানেজমেন্ট, IT সেক্টরে আছেন, doctor, engineer, law, teaching profession, এই সমস্ত প্রফেশনের জন্য কিন্তু কোনো রকম সমস্যা নেই। এছাড়াও দেখুন, ধনু রাশির ক্ষেত্রে শনি মঙ্গল যে অ্যাড হয়েছে, এইখানে মঙ্গল শনি অ্যাড হলেও যে আপনার মঙ্গলের যে স্ট্রেংথটা সেটা কিন্তু শনির উপর সম্পূর্ণ কন্ট্রোলে আছে। কেন আছে? কারণ সে পুরো প্রভাবটা মঙ্গলের ওপরে, শনির ওপরে থাকবে। কারণ এই যে লাগামটা শনি কিন্তু মঙ্গলের হাতে দেবে না। তা দুটো কারণ, এক হচ্ছে মঙ্গলের দুটো রাশি, একটা মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, সেই দুটো রাশিতেই কিন্তু শনির দৃষ্টি থাকছে। মঙ্গলের রাশিতে শনির দৃষ্টি, যেটা আপনার ক্ষেত্রে কিন্তু বারো নম্বর ঘরে পড়ছে, সেখানে রাহুর দৃষ্টিও আছে। এছাড়াও আপনার ভাগ্যস্থানে চার চারটে গ্রহের দৃষ্টি আছে, বৃহস্পতির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, শনির দৃষ্টি এবং শুক্রের দৃষ্টি। এটা কিন্তু অত্যন্ত শুভ যোগ, ভাগ্যের একটা প্রবল উন্নতির যোগ তৈরি করছে। এছাড়াও কর্মঘরে এই কেতুর উপরেও চারটে গ্রহের দৃষ্টি, সেখানে মঙ্গলের অষ্টম দৃষ্টি, রাহু, সূর্য এবং বুধের দৃষ্টি, অর্থাৎ চার চারটে গ্রহের দৃষ্টি ভাগ্যস্থানে, কর্মস্থানে। আর্থিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত ভালো সময়, ভাগ্যের শ্রীবৃদ্ধির সময়, সেই সঙ্গে কর্মেরও ভালো সময়। কিন্তু তাড়াহুড়ো করে ভুল ডিসিশন নিয়ে কাজ করলে কিন্তু সেখানে কিন্তু অবনতি দেখা যাচ্ছে, যেটা পরবর্তীকালে হয়তো আপনাকে আফসোস করতে হতে পারে যে এই কাজটা, জবটা না ছেড়ে দিলে হয়তো আমার ভালো হতো, আর কিছুদিন টিকে থাকলে হয়তো এখানেই আমার প্রমোশন হতো বা ভালো হতো। সেই ভুলগুলো কিন্তু করবেন না কর্মের জন্য। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষদের খুব ভালো কাটুক। নমস্কার।